হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু আমি একদমই ভালো নেই। একে তো প্রচণ্ড গরম, তার উপরে দেখো তো এই দেখো আরাধ্যা এখানে মেঝেতে। তো তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলেই আমি মামা বাড়িতে গেছিলাম, তো ওখানে কালকে সেদিন থেকে গেছি। আর দেখো পরের দিন বাড়ি আসছি, এরকম জায়গায় এসে স্কুটিটার তেল শেষ হয়ে গেল। না আমি এগোতে পারছি, না আমি পাম্পের দিকে যেতে পারছি আরাধ্যার জন্য। তো ওর একটা ফ্রেন্ড ছিল, ওকে ফোন করলাম, তো ওর বাড়ির সামনে গিয়ে এরকম হয়েছিল। তো ও আমাকে কিছু তেল নিয়ে এসে দিল, তো তারপরে আমি বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে স্নান টান করে নিয়েছি। আর এই লিচিগুলো, এগুলো হচ্ছে আরাধ্যাকে ওর ফ্রেন্ড দিয়েছে। ওর ফ্রেন্ড মানে আমার বরের ফ্রেন্ডের কথা বলছি। তো দেখো আমার স্নান টান শেষ, বাড়িতে এসে তখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো এখানে দেখো মাটন, দেখো কালারটা কি লাগছে না দেখতে লাইটের জন্য। তো এদিকে দেখো, তো এখন আমি রান্না বসাবো। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আজকে আবার যাবো। তো আজকে অ্যাকচুয়ালি মেলা আছে, শর্টে দেখেছো। তো এখানে দেখো মা বেল এনেছে একটা, বললো বেলের শরবত বানাও। তো আমি শরবতটা বানিয়েছি, কিন্তু শরবতটা না একদম হয়নি অ্যাকচুয়ালি, মানে যেগুলো দিতে লাগে আমি সব ফেলেই দিয়েছি। এখানে তো শুধু জল আর কিচ্ছু না, আর কালার। তো আমি জানতাম না, ফার্স্ট টাইম ট্রাই করেছি, তো এই কারণে এরকমটা হয়েছে। আর এর আগে আমি কখনো খাইও নি, আজকে ফার্স্ট টাইম আমিও ট্রাই করব যে কেমন হয়েছে। তো দেখো শরবতটা এদিকে করছি, আর ওদিকে আমার রান্নাও প্রায় মানে বসিয়ে দিচ্ছি। তো এখানে দেখো সব কিছু দেওয়া আছে মাটনে। তো আলুটা ফ্রাই করছি আর মাংস, এর আগে তো দেখেছোই আমার রান্নার প্রসেস, তো আমি সেভাবেই করছি আজকেও। আর আরাধ্যা লিচি খাচ্ছিল রুমে বসে আর খেলছে। প্রচণ্ড গরম, তো এই কারণে শরবতটা দেওয়া হলো। যাই হোক, শরবতটা তো ভালো হয়নি বললামই, কেননা যেগুলো দিতে হয়তো ফেলেই দিয়েছি আমি। তো এদিকে দেখো মাটনটা বানাচ্ছি। তো রান্না বান্না একটু তাড়াতাড়ি করছি, কেননা তাড়াহুড়ো মানে একটু রেস্ট করব, ঘুমোবো, কেননা কালকে ঘুম হয়নি ওখানে। তো এই কারণেই তাড়াহুড়ো করে একটু রান্নাবান্না করে একটু ঘুমিয়ে নেব, তারপর আবার যাব। তো এদিকে দেখো যেহেতু গাড়িটা তেল শেষ হয়ে গেছিলো মাঝ রাস্তায়, এই কারণে একটু লেট হয়ে গেছে বাড়িতে আসতে, নয়তো এতক্ষণ হয়তো আমার রান্না কমপ্লিট হয়ে যেত। মানে আমি কম করে 1 আওয়ারের কাছাকাছি আমি ওখানে বসেছিলাম। তো অ্যাকচুয়ালি ওর বাবার ফ্রেন্ডটা হচ্ছে দোকানে ছিল, ও দোকান থেকে কাউকে বসিয়ে দিয়ে তারপরে গিয়ে তেল এনে দিয়েছিল। যাই হোক, তো এদিকে দেখো আমি রান্না করব। এখন রান্না করবো বলতে ভাত হয়ে গেছে আমার। এই দেখো আরাধ্যা এসছে কী কারণে। যাই হোক, তো পুরোটা তোমরা দেখতে থাকো, মেলা বাড়িতে কী কী করি আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি ভালো লাগবে, খারাপ লাগার কথা না। আর হ্যাঁ, ফার্স্ট টাইম করি তো একটু বুঝতে অসুবিধা হয়, তো এডিট টেডিট তো আমি কিছু ঠিক মতো করতে পারি না, যেভাবে পারি সেভাবেই আপলোড করে দিই। তো আশা করি তোমরা দেখবে, ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবে আমাকে। তো এদিকে দেখো আমি কখন থেকে সেই মাংসটা ম্যারিনেট করেই যাচ্ছিলাম, করে যাচ্ছিলাম। তো ফাইনালি এটা আমি বসিয়ে দিয়েছি মাটন। আর আরাধ্যা ততক্ষণ ওখানে স্নান টান সেরে নিচ্ছে, ওর ঠাম্মি ওকে স্নান করিয়ে দিচ্ছে। আর বেলের শরবতটা আমার একটুও ভালো লাগেনি, যে কারণে আমি একটু দই নিয়ে বসলাম। তো দইটা খাওয়ার জন্য প্রচণ্ড গরম দিয়েছে এই কারণে। তো এদিকে দেখো মাংসটা আমার কষানোও হয়ে গেছে প্রায়। তো এদিকে মানে গরমের জন্য আর থাকাই যাচ্ছে না, এতটা গরম পড়েছে বলার মতো না। তো রান্নাবান্নাও আর বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আরও হয়তো অনেক কিছু ছিল, অনেক কিছু না, আরও দু একটা কিছু ছিল, ফ্রাই তো কিছু ছিলই। যাই হোক শেয়ার করিনি কেননা আমার টাইম অতটা ছিল না হাতে, তো এই কারণে আর কোনো ভিডিওই শেয়ার করিনি। তো ও সরি, এখন মাংসটা আমার কষানো হলো, তখন আমার কষানো হয়নি, এমনি ফ্রাই করা হয়ে আছে। তো অ্যাকচুয়ালি ভিডিওটা হলো কয়েকদিন হলো, তো তাও ভালোই হয়ে গেল, তো এই কারণে আমারও ঠিক মনে নেই।
এই কারণে একটু এডিট করতেও আমার মানে পরে যখন ভয়েস দিই তখন একটু গড়বড় হয়ে যায়।
তো আমি তো dailyvlog দিই না, দু একদিন মাঝখানে গ্যাপ চলে যায় আমার।
যাই হোক, তো দেখো আমরা মামা বাড়িতে চলে এসেছি সন্ধ্যাবেলা মামে, আর এদিকে দেখো পুচকিটা, ও আরাধ্যার ড্রেসটা ওর নাকি খুব ভালো লেগেছে, ও যেটা পাচ্ছে আর কি ধরে ধরে টানছে।
এই কারণেই বুঝতে পারি না আমি।
তো আমি ওকে বকে দিচ্ছিলাম, ও একটুও ভয় পাচ্ছিল না, ও আমার দিকে তাকাচ্ছে শুধু। তো ভালোই লাগে এরকম দুষ্টুমি। তো আরাধ্যারও তো বাড়িতে কোনো খেলার সাথী থাকে না, তো এখানে এসে আরাধ্যাও একটু মজা করছে, ও খেলতে পারছে, কেননা বাড়ি আসলে তো পুরোটাই একা। তো এদিকে দেখো কি করছে আরাধ্যা। তো আমি যত ওকে বকছি না, ও একটুও ভয় পাচ্ছে না পুচকিটা, ও আর বেশি করে ধরছে। আর আরাধ্যা তো বোঝে না, ও ভাবছে কি হ্যাঁ ওকে হয়তো সত্যি সত্যি মানে ধরছে এই কারণেই। আর ও দেখো আরাধ্যা বাড়িতে আসার পর না আজকে একটু পাটা কেটে গেছিলো, তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, তো পাটাই আর কি ও বুনুকে দেখাচ্ছিল যেন বুনু সব বোঝে। তো আমি তখন যেভাবে পেয়েছি চলে এসেছি, শাড়িটাও ঠিকমতো পরিনি। তো এখানে এসে একটু ভালো করে, আর ভালো করে কি আমি তো কোনো কিছু মেকআপ শেকআপ কোনো কিছু নেই, জাস্ট একটু লিপস্টিক লাগিয়েছি। তো এভাবেই আর কি চলে যাচ্ছি। তো গরমের মধ্যে সাজগোজ আর ভালো লাগে না, তো তাও শাড়ি পরেছি, মামা বাড়িতে এসেছি এই কারণেই। তো এদিকে দেখো আমরা মেলায় বেরিয়ে গেছি। আর এখানে যে কালকে যে দেখেছিলে গানগুলো হয়েছিল এই জায়গাটাই হয়েছিল। তো এখন দেখো এই জায়গাটা প্রচণ্ড ফাঁকা, কিচ্ছু নেই। তো এখানে সবাই আজকে মেলার মাঠে, আর দেখো ফ্যানগুলো এখনও ঘুরছে। তো সবাই মেলা বাড়িতে যাচ্ছি আমরা। আমি এই দেখো আরাধ্যার সামনে আছে একটা বোন আছে, তো সবাই মিলে যাচ্ছি, মাসি, আমি, আমার এক দেওরের বউ। আর এদিকে দেখো বাইকগুলো তুলে তুলে নিয়ে আসছে, মানে রাস্তার উপরে রাখা হয়েছে এই কারণে। আর যে যে রেখেছে শেষে তো কোথায় চলে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো অ্যানাউন্স করছে বাইকগুলো সরানোর জন্য, কেউ যাচ্ছিল না, এ কারণেই সব কিছু তুলে তুলে নিয়ে চলে এসছে, মানে বাইক সাইকেল যা যা পাচ্ছে সব তুলে নিয়ে এসে এক সাইড করে রাখছে। তো এইদিকে দেখো আমরা মেলাতে ঢুকে যাচ্ছি। এই দেখো মেলাটা এতটা ভিড় হয়ে গেছিলো না, গরমের মধ্যে থাকাই যাচ্ছিল না, প্রচণ্ড ভিড়। এই মেলাতে আমি তিনবার গেলাম এবার নিয়ে, কিন্তু এতটা ভিড় আমি কখনোই দেখিনি। আর এদিকে দেখো আমি ঢোকা মাত্র একটা
কি বলে একজন আসলো, তো মানে ফোঁটা দিচ্ছিল আর কি সবাইকে। তো ওই জন্য তো ওখানে দাঁড়িয়ে গেছিলাম আমিও। তো এদিকে দেখো দোকানপাটগুলো, আর আরাধ্যা হচ্ছে কি বলে মানে ভিড়ের মধ্যে পুরো আলু সেদ্ধ হয়ে যাচ্ছে, এতটা ঘেমে যাচ্ছে, এতটা ঘেমে যাচ্ছে, আর ও তো হাঁটতেও যাচ্ছে না, তো আর কোলে নিয়েও সম্ভব নাই মেলার ভেতরে। তো এদিকে দেখো মেলার ভেতরে চলে এসেছি। এখানে দেখো, এই দেখো আমাকে দিয়ে দিয়েছিল তখন। তো দেখো ফুচকা, আমরা ফুচকা খাবো তো সবাই মিলে। আমি তো ফুচকাটা খুব পছন্দ করি, এ কারণেই যেখানেই হোক যেটা হোক না কেন আমি ফুচকাটা আগে খেয়ে নিই। তো এদিকে দেখো আমরা ফুচকা খাচ্ছি, আর আরাধ্যাকে শুকনো ফুচকা দিচ্ছি, যেহেতু মানে খেতে পারে না, কিন্তু তারপরেও আরাধ্যা না খাচ্ছিল না কেন জানি না আজকে। তো এর আগের দিনও মানে কালকেও ফুচকা টুচকা খেয়েছিল না, আর আমিও জোর করছিলাম না, খেলে খাবে না খেলে নেই এরকম একটা, কেননা গ্যাস হয়ে যাওয়ার একটা ইচ্ছা থাকে। তো এদিকে দেখো মাসি, আমি, যে একটা ননদ, সবাই মিলে খাচ্ছিলাম ফুচকা। তো বাকি ছিল আরও ছিল, যে আমাদের ক্যামেরা ধরেছে সে ফুচকা খাবে না, এই জন্য সে খায়নি, অন্য কিছু খাচ্ছিল। তো এই দেখো এক দিদি এসছে মেলাতে, তো বলছিল আরাধ্যাকে মিকি মাউসে উঠাবে। তো এখানে দেখো উঠানোর পর আরাধ্যের কি হালাত, ফার্স্ট তো কোনো মতো কষ্ট কষ্ট করে উপরে উঠে গেল, আর বাকি যারা ছিল সবাই ওর থেকে মানে 1, 2, 3 এরকম কম করে 1 বছরের তো বড় হবেই। যাই হোক আরাধ্যা কোনো মতে কষ্ট করে করে উপরে গেল, কিন্তু উপরে যাওয়ার পর না সব বাচ্চাগুলো যেভাবে জাম্প করছে ও দেখেই ভয় পেয়ে যাচ্ছে, মানে পুরো নড়ছে না, তো ওই দেখো ভয় পেয়ে পিছিয়ে যাচ্ছে, মানে প্রচণ্ড ভয় পেয়ে গেছে। তো ওকে তো মানে ওঠানো হয়েছে জাস্ট একবারই, ও ওঠানামা করেছে এতটুকুই, আর কিচ্ছু না। তারপরে হচ্ছে দেখো এই দেখো আসছে ও, তো আমি তো মানে ভিডিও করব ভাবলাম, তো এই কারণে অন করেছি ক্যামেরা, তো ভিডিও সেভাবে করতে পারিনি। এই দেখো ও ভয়ে চলে আসছে আমার কাছে, আর ঝামারি সেটাও না খুলে গেছিলো। তো এই দেখো চলে আসছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে, আর উঠবে না। আমি বারবার বলছি যাও বাবা একটু ওঠো একটু ওঠো, না ও উঠবে না। যাই হোক ওখানে টাকাটুকু আগিয়ে দেওয়া হয়ে গেছিলো, আর তো একবারই উঠেছে। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর পুতুল, ঠাকুর, পাখি, আর এদিকে দেখো মাটির ভাঁড়গুলো কি দারুণ। যাই হোক আমরাও একটা একটা করে নিয়ে নিয়েছি। আর এই দেখো চড়ক যেখানে ঘুরবে, এখানে দেখো প্রচণ্ড মানে ভিড় বলার মতো না। এদিকে দেখো না কত মানুষ, মানুষে মানুষ, মানে কিচ্ছু দেখা যায় না মানুষ ছাড়া। এতটা ভিড় আমি কখনো দেখিনি, হয়তো আমাদের কোচবিহারে বড় রাসমেলার মতো ঠিক অতটাই ভিড় হয়ে গেছে। তো এদিকে দেখো উপরেও কত লোক। তো এখানে অ্যাকচুয়ালি প্রদর্শনী দেখানো হবে, তো এই কারণেই এতটা ভিড় সামনটায়। তো আমরা একটু ওয়েট করছিলাম, অনেকক্ষণ ওয়েট করার পর তারপরে যখন দেখলাম একটু কম ভিড়, তো তখন আমরা গেলাম। তো এদিকে দেখো কি সুন্দর, মানে খুব ভালো লাগছে দেখে, এক একজন এক এক রকম সেজেছে, কেউ মানে কালী, মা কালী, কেউ ভোলে বাবা, কেউ কৃষ্ণা, কেউ রাম, অনেক কিছু সেজেছে, তো ভালো লাগছিল। তো এগুলোই আমরা মানে দেখছিলাম। আরাধ্যা তো খুব পছন্দ করছে, এর আগের দিনও তো বললাম যে দেখেছে ও, ওখানে ভালো লেগেছে।
দেখো হনুমান এক, তো এরকম প্রচণ্ড আর কি, মানে প্রচণ্ড মজা করে আরাধ্যা দেখেছে। আর এটা দেখার জন্য এতক্ষণ থেকে এতটা ভিড় ছিল, তো আমরাও দীর্ঘ প্রতীক্ষার পর আমরাও ঢুকে গেছি। কম করে হয়তো আমরা আধ ঘন্টার উপর বাইরে দাঁড়িয়েছিলাম যাতে একটু ভিড়টা কমে। যাই হোক, প্রত্যেক বছর তো জাস্ট কম সময় দেখায়, এবার আশা করি অনেকটা দেখিয়েছে। আর প্রত্যেকবার না বৃষ্টি হয়, তো এই কারণে মানে খুব তাড়াতাড়ি সব কিছু বন্ধ করে দেয়। তো এবার বৃষ্টি টিষ্টি হয়নি, তো ভালোই হয়েছে, কিন্তু প্রচণ্ড গরম বলার মতো না। তো এখানে দেখো এই যে চড়কটা ঘুরবে, যেটা আমি আজ পর্যন্ত দেখিনি এখানে কি মানে কীভাবে কি হয়। আর জাস্ট ফোনেই ভিডিও টিডিওতে দেখেছি হয়তো দু একবার, কিন্তু ফেস টু ফেস আমি কখনো দেখিনি। আর এটা দেখতে গেলে অনেক রাত অবধি থাকতে লাগবে। আর আমার যেভাবে সবাই বর্ণনা করে আমার তো ভয়ও লাগে, এ কারণে কোনো অতটা থাকার কোনো ইচ্ছে নেই। তো 11:30টার মধ্যে আমরা চলে এসেছিলাম বাড়িতে। তো এখানে দেখো এই পুতুলগুলো তো এর আগে নিয়েছিলাম এখানে, তো আবার বাড়ি আসার পথে আবার দিদি ভাই তার মানে দিদি ভাই আর কি নেবে, তো আমি তো আগে নিয়ে নিয়েছি।
11:30 পার হয়ে গেছে। আমরা মেলাবাড়ি থেকে আসলাম এখনই স্কুটি নিয়ে রাত্রেবেলা। মামি, আচ্ছা কি কি কিনেছো তুমি দেখাবে না?
আর দিদি ভাই না একটা আম নিয়েছে।
হ্যাঁ, এই যে গোপাল,
দাঁড়াও সর, আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
এই যে পাখি।
এই যে একটা পাখি, এটা তোমাকে পিঙ্কি পিপি দিয়েছে এই পাখিটা। হ্যাঁ, একটা বউ, আর কি কি আছে দেখি।
দেখো।
এটা তো আমার, এটা আমার গোপাল। ওরা নেবে না। আর কিছু নিয়েছো?
না,
আর কিছু নিয়েছো? নাওনি? ও, আর একটা হচ্ছে তুমি টাকা রাখার জন্য নিয়েছো, ওটা তুমি টাকা রাখবে, ঠিক আছে?
এটা খুব ভালো, এটা নিতে পাবো না।
তোমার টাকা রাখাটা ওখানে আছে, ওটা আর দেখালাম না, ঠিক আছে? আর খাবার, এটা জিলেপি খাচ্ছে।
জিলাপি নালে পকো।
জিলেপি ছিল না, তুমি নিয়ে এসছো না, তাই বললাম।
না, দাদার টান।
হ্যাঁ, তুমি দাদার জন্য নিয়ে এসছো জিলেপি? আচ্ছা ঠিক আছে, গুড নাইট করে দাও। বলো, হ্যাঁ বলো, ভিডিওটা শেষ করে দিলাম।
ভিডিওটা শেষ করে দিলাম।
আর ভালো লাগলে
লাইক সাবস্ক্রাইব করে দাও
টাটা।
বন্ধুরা।